হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ
এখানে বাচ্চা তো প্রায় কত, দেড় দুইশো।
আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি।
এখানে খানা দানার ব্যাপারটা,
যারা দূর থেকে আসে তাদের জন্য লজিং আছে, বোর্ডিং আছে, আর স্থানীয়গুলো তারা বাসার থেকে খায়, খাবার আসে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মাদ্রাসার কাজ এখন চলমান আছে, পাশেই দেখতেছেন আপনারা কাজ চলতেছে আমাদের।
হ্যাঁ
তে কাজ বিডি লেভেল পর্যন্ত হয়েছে আমাদের।
হ্যাঁ।
এখন একটু আর্থিকভাবে আমরা আটকে গেছি, এই জন্য কাজটা এখন বন্ধ আছে। আমাদের যদি কিছু আর্থিক সহযোগিতা আসে তাহলে আমরা কাজটা আবার পুনরায় শুরু করতে পারি আর কি।
দর্শক ভাই দেখেন, এই মাদ্রাসার কাজটা চলতেছে, কিন্তু অর্থের কারণেই এই ঘরটা কমপ্লিট করতে পারছে না। যে এই ভিডিওগুলো যাদের কাছে যাবে আপনারা দয়া করিয়ে এই এতিম বাচ্চাগুলো আছে এখানে পরে, ওদের প্রতি একটু মায়া করি যাই যতদূর পারো কিছু টাকা যদি এখানে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যদি টাকাগুলো দেওয়া তাহলে ঘরটাও কমপ্লিট হবে। তা বাচ্চারা সুস্থ শরীরে এখান থেকে বা পড়াশোনা করতে পারবে, তাদের এখান থেকে হাফেজ হয়া সে মানুষ হয়া হয়তো আরও অন্য কোনো ভালো জায়গায় যা বড় মাদ্রাসায় পড়াশোনা করতে পারবে। এটা নিয়ে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আপনারা একটু লক্ষ্য রাখবে, এই বাচ্চাগুলোর প্রতি একটু মায়া করবে। আর হুজুর, পুরানা মাদ্রাসা,
কামারজানি আব্দুল নাসির হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা স্থাপিত উনিশশো পঁচাশি সাল, বর্তমানে প্রতিষ্ঠানের বয়স চল্লিশ বছর চলছে আর কি।
চল্লিশ বছর বয়স এই মাদ্রাসার।
জি জি, অনেক পুরাতন প্রতিষ্ঠান, কামারজানির ঐতিহ্যবাহী এবং সুনামধন্য প্রতিষ্ঠান।
হ্যাঁ
আমাদের এখান থেকে প্রতি বছর কোরআনের হাফিজ বের হয়, তাফসির মাহফিলের মাধ্যমে আমরা পাগড়ি প্রদান করি। এবারও ইনশাল্লাহ হাফিজ হয়েছে দুইজন, আমরা তাদেরকে পাগড়ি প্রদান করবো ইনশাল্লাহ সামনে।
আলহামদুলিল্লাহ। দর্শক ভাই, আমার যে হুজুর যে কথাগুলো বলো, কথাগুলো সব রাইট আছে। এখান থেকে প্রত্যেক বছরে দুই চার পাঁচজন হাফেজ এখান থেকে বাইরে হয়ে ভালো মাদ্রাসা যাচ্ছে বা সে মানুষ হচ্ছে। এটা নিয়ে এই মাদ্রাসা অনেক পুরানা মাদ্রাসা, এখানে অনেক বাচ্চা ছিল, গেছে, আবারও অনেক বাচ্চা আসছে। যাক বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ছোট্ট না সুরে বড় দেখি, আলহামদুলিল্লাহ সুরাটা বড় দেখি একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
ছোট্ট বাচ্চা, খুব সুন্দরভাবে তার গলার কণ্ঠ আছে। আচ্ছা হুজুর, আপনার একটা নাম্বার দেন, এই বিকাশ নাম্বার দেন, বুঝছেন? যদি এই ভিডিওটা দেখিয়ে অনেক লোক আসছে, ভিডিওটা দেখবেই, দেখে দয়া হলেই এই নাম্বারে টাকা টুকা পাঠালেই সেটা হুজুরের নাম্বার দেওয়া থাকবেই, এই নাম্বারে যোগাযোগ করলে হুজুরের ঠিকানা পাবা। আপনি নাম্বারটা দিও।
জি, zero one three one eight nine six two four five six bKash number.
এটা বিকাশ নগদ বিকাশ নাম্বার।
জি না, এটা বিকাশ শুধু।
মাদ্রাসার কাজ চলতেছে, এই কাজের উপলক্ষ করিয়ে এখানে যে বাচ্চাগুলো থাকে, এক দেড়শো বাচ্চা থাকেই, তার উপলক্ষ করিয়ে যাইন যদ্দূর পারো একটু হেল্প করলে এই মাদ্রাসাটা কমপ্লিট হবে ভাই। আমি আসছি এখানে আজকে প্রথম, এই মাদ্রাসা কোনোদিন ভিডিও হয় নাই। আমি কিছু টাকা হুজুরের হাতে দেওয়ার জন্য আসছি, কাজ চলুক, আল্লাহ রহমত আবার হয়তো আসবো এই ভিডিও করার জন্যে বা মাদ্রাসা দেখার জন্যে। এটা নিয়ে দর্শক ভাইকে আসসালামু আলাইকুম।